হারাম করে দিয়েছেন। তার একটা বলেন তো কি? হারামখোর। আর দুই হলো উলঙ্গ বেহায়া নারী, যেই নারী ল্যাংটা হয়ে ঘুরে, আটো সাটো প্যান্ট গেঞ্জি, পুরুষের প্যান্ট গেঞ্জি পরে ঘুরে, যেই নারী মাথার চুল ছোট করে, ভ্রু চিকন করে, দাঁত শানিত করে, যেই নারীটা শরীরে ট্যাটু উল্কি ব্যবহার করে, এই নারীকে আল্লাহ অভিশাপ দিয়েছেন। আর আল্লাহর নবী বলছেন, ইল আনুহুন্না, তোমরা অভিশাপ দাও, ফাইন্নাহুন্না মালউনা, কেননা এরা হলো অভিশপ্ত, কাজেই তোমরা অভিশাপ দাও। বলছিলাম উপস্থিত বৈঠকে যেসব মা বোনেরা এসেছেন, অত্র হাদিসগুলো আপনি মূল্যায়ন করেন, ল্যাংটা হয়ে ঘুরেন না। আল হায়া মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ, আল্লাহর নবী বলছেন লজ্জা হলো ঈমান, ঈমান হলো জান্নাত। আপনার যদি লজ্জা থাকতো তাহলে হাটে বাজারে এইভাবে ল্যাংটা হয়ে ঘুরতেন না। আপনার যদি লজ্জা থাকতো পরপুরুষের সাথে এইভাবে কথা বলতেন না। আপনার যদি লজ্জা থাকতো তাহলে ল্যাংটা পোশাক পরে এইভাবে পরপুরুষের সাথে ঘুরতেন না। আপনার যদি লজ্জা থাকতো এইভাবে বেহায়াপনা করতেন না। লজ্জা নেই তাই ঘুরেন, লজ্জা নেই যার ঈমান নেই তার, আর ঈমান যার নেই জান্নাতও তার নেই। বলছিলাম উপস্থিত বৈঠকের।